তুমি এটা দিয়ে কেন করছো?
কেন, কি হলো?
তোমার কাছে গোল গোল এটা নেই যেটা দিয়ে আইব্রো করে?
বাবা, তুমি মডেল না ক্লায়েন্ট? শুনি, মডেল হয়ে এসেছো, ঠিক আছে, মডেল হয়ে থাকো, ক্লায়েন্ট হতে যেও না।
তুমি তাড়াতাড়ি করো তো, দেরি হয়ে যাবে। করো, তাড়াতাড়ি করো।
ইস বাবা, চুপ করে বসো, তোমাকে আমি ডেকে এনেছি, বুঝলে?
ঠিক আছে, তুমি তাড়াতাড়ি করো। আস্তে আস্তে, একটু আস্তে করো, চোখের ওপর বাড়ি মারছো তুমি।
এর থেকে কি আস্তে করব? চোখের উপর জোরে দিতে নেই, সেটা আমি জানি। তোমাকে বাড়ি মারবো কেন? বাপরে, তুলোর মতো শরীর তোমার, তোমার কি তুলোর মতো শরীর?
ঠিক আছে, করো করো।
হ্যাঁ,
দেখো দিদি, আমাকে বেশি সাদা করো না, কারণ আমাকে না বেশি সাদা ভাল লাগে না।
শোনো, তুমি মডেল না ক্লায়েন্ট শুনি? তোমাকে আমি বুক করে এনেছি না, আমি আমি যেরকম লুক চেয়েছি সেরকমই তোমাকে করব। তুমি মডেল ক্লায়েন্টদের মতো করো না, ক্লায়েন্টদের কথা আমরা শুনি, মডেলের কথা শুনবো কেন? আমি আমার ইচ্ছে মতো করব।
দেখো, তোমারই তো ভালো ফটো আসবে না, আমাকে যদি বেশি সাদা করে দাও তাহলে তুমি বুঝবে, যাও।
ঠিক আছে, সেটা আমি বুঝে নেবো, আমি সেটা বুঝে নেবো, তোমাকে বলতে হবে না। তুমি একটু চুপ করে বসো তো।
Yes?
দিদি একটা কথা বলবো, রাগ করবে না তো?
কি বলো, কি হয়েছে,
তুমি তো সব কথায় রেগে রেগে যাচ্ছ। আমার নাকটা না একটু শার্প করে দেবে?
কি হয়েছে?
জানোই তো, দেখতেই পাচ্ছ নাকটা।
আরে করছি তো, তোমায় বলতে হবে? আমি কি জানি না নাকি? আমি মডেল নিয়ে কাজ করি, আমি জানি না কার নোজ বেশি শার্প করতে হবে, কার কম করতে হবে? এটা তো বুঝেই করছি, এটা আবার বলেও দিতে হবে? বাবা, সত্যি তুমি মনে হয় কোনোদিন মডেলিং করোনি আগে, তাই না? সমান আছে, দেখো তো একটু দেখে নাও সমান আছে কিনা।
হ্যাঁ ঠিকই আছে। আর একটু বড় টিপ পরাতে পারতে তো, আমাকে বড় টিপে বেশ ভাল লাগবে।
তোমার কপাল ছোট না, এইটাই ঠিক আছে, তোমাকে এটাই ভালো লাগবে, আমি বুঝেই পড়াচ্ছি। একটু হাসো, হাসো, একটু হাসো।
এটা কি করছো? একটু গালটাকে একটু লাল লাল করো।
Oh my god.
আমি বুঝেই করছি, ঠিক আছে? অতিরিক্ত লাল তোমাকে ভালো লাগবে না, কেন লাল করব আমি? তোমাকে না আমি আর কখনো ডাকবো না বাবা, এই ফার্স্ট ডেকেছি, এই লাস্ট। হ্যাঁ, কেউ এরকম করে না, বুঝতে পেরেছো?
Goodbye.
এর জন্য বুঝে শুনে মডেল নিতে হয়।
ঠিক আছে, তুমি করো।
Yes?
দিদি একটা কথা বলবো?
কি আবার কি হলো?
এবার এই লাস্ট, আর আমি বলবো না।
তোমার আর বলার আর শেষ হচ্ছে না।
তুমি হাইলাইটার দিচ্ছ তো, একটু ভালো করে দাও, যাতে আমার গালটা একটু চকচক করে।
হ্যাঁ, কেন অতিরিক্ত চকচক আজকাল চায় না ফটোগ্রাফারদের।
না না, ভাল লাগবে, ভাল লাগবে,
ফটোগ্রাফাররা বলে ব্লেন্ডিং করে দিন, হাইলাইটারটা একটু কমিয়ে দিন, এসব বলে। তো আমি বুঝে বুঝেই করব। তোমার ভালো লাগলে তো হবে না, তুমি কি ক্লায়েন্ট আমার?
করে দাও না একবারই তো, আর বলবো না, আর বলবো না, তুমি করে দাও চকচকে একদম।
আমি দেখছি কতটা করা যায়।
ইমা, এটা তুমি কি করছো? ব্ল্যাক কালার কেন?
কেন?
আমি তো বলেছি রেড কালারের লিপস্টিক পরাতে।
কেন, কি হয়েছে? আমি রেড পরাই ব্ল্যাক পরাই, তুমি কেন বলবে?
বাপের জন্মে দেখিনি ব্ল্যাক কালারের লিপস্টিক পরতে।
আমি ব্ল্যাকই পরাবো।
আমি তোমার সাথে কাজ করব না, আমার ফটোশুটের দরকার নেই।
কেন? এই শোনো, তোমাকে আমি মানে এতক্ষণ সে সাজালাম, আমার এতগুলো প্রোডাক্ট নষ্ট হলো, আর তুমি বলছো এখন আমার কাছে সাথে শুট করবে না?
এটা কি? আমি চলে যাচ্ছি, আমার দরকার নেই তোমার সাথে।
তুমি চলে যাবে কি? আমি তোমাকে তাড়িয়ে দেবো এবার।
হ্যাঁ, তোমার তো স্বভাব আছে তাড়ানোর। আগের বারও তো একটা ভিডিওতে দেখলাম যে মডেলকে তাড়িয়ে দিয়েছো টাকা পয়সা না দিয়ে।
এবারও তাড়িয়ে দেবো, এবারও দেবো, টাকা পয়সাও দেবো না।
এটা কি করেছে? আমি বলছি রেড কালারের।
হ্যাঁ, আমি ব্ল্যাকই পরাবো, ব্ল্যাকই পরাবো এরকম।
তুমি থাকো, আমি চলে যাচ্ছি।
এই শোনো, এই শোনো, শোনো, বসো।